আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে শোনার সুযোগ করে দিবেন। বলছিলাম, ফেসবুক খুললেই দেখি জাবের করে নাম একটি লোক, সম্ভবত সে বাবা জাহাঙ্গীরের কাছ থেকে খেলাফত লাভ করেছে। সে যেসব কথাবার্তা বলে এগুলি অবান্তর কথাবার্তা, এগুলি কোরআন হাদিস দ্বারা কোনো প্রমাণ করা যায় না। সে কোরআনকে অপব্যাখ্যা করে। সে ওই দিন বলতেছে, আল্লাহ যখন রূপ নেয় তখন মোহাম্মদ হয়ে যায়। আমি ওনার কাছে প্রশ্ন করছি, তাহলে কি আপনি বলতে চান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাবা আবদুল্লাহ ছিল উনি কি ওনার বাবা নন? যদি আকার নিলে মোহাম্মদ আল্লাহ হয়ে যায়, তাহলে মা আমেনার সাথে কি আল্লাহর বিয়ে হয়েছে? নাউজুবিল্লাহ। কীভাবে কথা বলেন? পবিত্র কোরআন মজিদে পরিষ্কার ভাষায় নবীজিকে আল্লাহর বান্দা হিসেবে উল্লেখ করেছে এবং বলেছে, তুমি একজন সাধারণ মানুষ, আমি তোমার উপর আমার উহি নাজিল করেছি। কাজী কথাবার্তা বলার আগে জিহ্বায় লাগাম দিন, এই ধরনের কথাবার্তা বলবেন না যার কোনো অস্তিত্ব নাই। বান্দা আর আল্লাহ পৃথক জিনিস। পবিত্র কোরআন মজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো সৃষ্টি আমাকে ধারণ করতে পারবে না। কোরআনে তো মুসা আলাইহিস সালামের যে কথা, উনি যখন তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহকে সাক্ষাৎ করার জন্য, আল্লাহ ওনাকে কি বলেছিলেন? বলেছেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না, তুমি আমার পাহাড়টার দিকে তাকাও। সামান্য নূরের ঝলকে পাহাড়টা পুড়ে ছাই হয়ে গেল, আর আপনি বলতেছেন আল্লাহ মোহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতনই তো রক্ত মাংসে গড়া মানুষ ছিলেন, শুধু উনি আল্লাহর মনোনীত একজন নবী, ওনার মর্যাদা আমাদের চাইতে হাজার গুণ বেশি উপরে। উনি আমাদের নবী, আমরা ওনাদেরকে শ্রদ্ধা করি ওনাকে, এবং ওনার উপর আমরা সবসময় সালাত পড়ব, ওনাকে জানের চেয়ে বেশি মহব্বত করব। কিন্তু তাই বলে তো আমরা ওনাকে আল্লাহর সমতুল্য বলতে পারি না। তাই সকল ভাই বোনদেরকে অনুরোধ করব, এই ধরনের বাজে মন্তব্য যারা করে, এই ধরনের অপব্যাখ্যা যারা করে, তাদের কাছে আপনারা যাবেন না, চলে গেলে আপনাদের ইমানের খাতরা আছে। আর পাশাপাশি এদেশের সমস্ত আলেম সমাজকে আমি অনুরোধ জানাবো, আপনারা জাবেরকে বলুন, তুমি আসো আমাদের সাথে বাহাসে বসো, এবং তুমি যদি তোমার কোরআন হাদিস দ্বারা তুমি প্রমাণ করতে পারো তুমি ঠিক, আমরা তোমার দলে চলে যাব। আর আমরা যদি প্রমাণ করতে পারি তুমি বেঠিক, তাহলে তুমি এগুলি ছেড়ে আমাদের দলে আসবে।
দেশের সাধারণ অনেক মানুষ আছে লেখাপড়া জানে না, কোরআন হাদিস সম্বন্ধে জ্ঞান নাই, সাধারণ জ্ঞানের মানুষ, তাদেরকে সে উল্টাপাল্টা বুঝিয়ে তার ভক্ত বানিয়ে নিচ্ছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন এবং এই ফেতনার জমানা থেকে এই ধরনের বাজে লোকদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমিন।